কত বলবো, আজকে আমি ইলিয়াস ভাইয়ের একটা পোস্টে লিখেছি যে ভাই আপনি বিশ্রাম নেন। আমি আজকে সকালেই কমেন্টটা করেছি, বিশ্রাম নেন অথবা অন্য কোনো কাজে কাজ করেন। এই যে বাংলা এডিশনের তো মান সম্মান কিছু উনি রাখলেন না। বাংলা এডিশন যে রিপোর্টটা করেছে এটা কি ভুয়া না? মানে হাসবো না রাগ হবো বুঝি না। মানে এই যে ভুয়া জিনিসগুলো নিয়ে একটা পর একটা করেই যাচ্ছে। ইলিয়াস ভাই আপনার সমস্যাটা কি? আপনার কি অ্যাসাইনমেন্টের অভাব আছে? আপনার প্রবলেমটা কি? আইডেন্টিফাই করেন, ঠান্ডা হন, এমন কিছু নিয়ে কাজ করেন। আর বাংলা এডিশনের যারা সাংবাদিক আছেন, আপনি তো ওনাদের ক্রেডিবিলিটি নষ্ট করে দিচ্ছেন এই ব্যক্তিগত ইগোর জন্য। মানে বাদ দেন এটা, ব্রেক নেন। আর যেই কারণে আপনি করছেন বা যে আরেকটা পক্ষের আরেকটা গোষ্ঠীর হয়ে, মানে কি চান উনি? উনি চান বা চেয়েছেন আমজনতার দল প্রো জামাতি একটি রাজনৈতিক দল হবে, এই তো আমরা সবাই জানি, এটা it's not a secret. এখন আমজনতার দলকে আপনি প্রো জামায়াতে ইসলামী একটা কট্টরপন্থী মোল্লাতান্ত্রিক দল করতে পারবেন না ভাই, পারবেন না। আপনি ক্ষান্ত দেন, বিশ্রাম নেন, অন্য কোনো অ্যাসাইনমেন্ট করেন। আর বাংলা এডিশন এডিশনের সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা ব্যক্তিগত ইগো রক্ষা করার কারণে আপনাদের যে পেশাগত পেশাগত একটা দায়িত্ব আছে, পরিচয় আছে, ভবিষ্যৎ আছে, সেটা নষ্ট করেন না।
আচ্ছা, সাংবাদিক ইলিয়াস সবসময় বলে যে আমজনতার দলের যে তারেক তারেক রহমান হচ্ছে চাঁদাবাজি করে এবং আওয়ামী লীগের থেকে এখন বর্তমান টাকা পয়সা খাচ্ছে, এই বিষয়টা কতটা সত্য?
আমি বললাম তো উনি সাংবাদিক ইলিয়াস বলেছেন আমি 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 নাকি কত ষাট হাজার টাকা দিয়েছি এই আমজনতার তারেক ভাইকে। তো এ আমি নিজে যখন বলছি যে এটা কমপ্লিটলি একটা ভুয়া, এর বাইরে আপনি আর কি সত্যতা চান? তাহলে উনি যদি এটা ভুয়া করতে পারেন, তাহলে উনি অন্যগুলোও ভুয়া করেই যাচ্ছেন। তারেক কোথা থেকে চাঁদা নিয়েছে একটা প্রমাণ, মানে এই প্রমাণ চাইও না। কেন প্রমাণ চাই না? যে প্রমাণ চাওয়ারও তো একটা ক্রেডিবিলিটি বা একটা মেরিট লাগে, মানে ন্যূনতম একটা কি বলবো মেরিট লাগে তো। তো ওনার কথার এগুলো হচ্ছে শূন্য মেরিট, শূন্য, জিরো। ওনার জাস্ট এটা লিভ করা উচিত, খামাখা নিজের ইয়ে নষ্ট করছেন উনি।
আপু একটু আমরা আলাদা দিলাম।
মানে জামাতকে নিয়ে আসলে আমার, আমি আসলে কটু কথা বলতে পছন্দ করি না, কিন্তু এমন একটা জায়গায় আমাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে যে আপনি, আপনাকে বাধ্য করা হচ্ছে এই কথাগুলো বলতে। জামাতকে আমার আসলে এখন এই পনেরো ষোলো মাস পরে এসে একটা সার্কাস, মানে সার্কাসে ইসলামী টাইপ মনে হয়, বা একটা সার্কাস দল মনে হয়। নানা ধরনের অ্যাক্টর আছেন, এক একজন এক এক রকম পারফর্ম করছেন, বলছেন শরিয়া আইন কায়েম কায়েম করবেন, ওনারা বলেন কোরআন আমার সংবিধান, আবার বাংলাদেশের সংবিধান পরিবর্তনে গিয়ে ওই ওই ওইখানে আবার তারা বিভিন্ন ধরনের মতামত দেয়, অভাব অভিযোগ করেন। এগুলো দ্বিচারিতা। আর ধর্ম নিয়ে যেটা করছেন এটা তো রীতিমতো মানে পাপ হয় না? ধর্ম নিয়ে আপনি যদি ব্যবসা করেন, আমার তো মনে হয় সেটা পাপ হয়। তো ওই পাপ ওনারা কামাই করছেন, বলছেন এই কথা গিয়ে দিচ্ছেন হিন্দু কি বলে গোবিন্দচন্দ্র প্রামাণিককে আনছেন, সন্তোষ শর্মাদেরকে আনছেন, যারা চিহ্নিত। গোবিন্দচন্দ্র প্রামাণিক বিশ্বাস করে যে ওনারা নাকি অখণ্ড ভারতের অংশ হবে বাংলাদেশ একদিন। তাহলে এই লোকটা সব।